ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিল্লপত্র, আপনি বাড়িতে শিব ঠাকুর থাকলে অবশ্যই শিব ঠাকুরকে বিল্লপত্র দেবেন চন্দন চর্চিত করে। বিল্লপত্র দিলে শিব ঠাকুর পরম সন্তুষ্ট হন। তিনি তো আশুতোষ, তিনি অল্পেই সন্তুষ্ট। তাই যেমন তুলসীপত্রের কোনো ছোট বড় হয় না, তেমনি বিল্লপত্রেরও ছোট বড়, ছেঁড়া ফাটা এসব কিচ্ছু বিচার হয় না। ভগবান শিবশঙ্কর তিনি এতটাই অল্পে সন্তুষ্ট হন যে তাকে একটি বেলপাতা দিলেই তিনি পরম সন্তুষ্টি লাভ করেন। যেমন শ্রীকৃষ্ণকে, নারায়ণকে আপনি এই তুলসী পত্র দেবেন, ভীষণ খুশি হয়ে যাবেন। তুলসীকে একটু চন্দন চর্চিত করে আপনি শ্রীকৃষ্ণকে দেবেন, শ্রীকৃষ্ণ পরম তৃপ্ত হবেন। তাই তুলসী পত্রের যেমন ছোট বড় হয় না, বিল্লপত্রেরও তেমন ছোট বড় হয় না, ছেঁড়া ফাটা হয় না। গাছে হয়, সব সময় তো ঠিক থাকে না, কখনো পোকামাকড় হেঁটে চলে যায়। হ্যাঁ, নিশ্চয়ই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেবতাকে অবশ্যই দিতে হয়, কিন্তু কখনো যখন আমরা কিনে আনি কোনোটা ছিঁড়ে যায়, ফেটে যায়, আনার সময় হয় এগুলো, তাতে কিন্তু ভগবান কিছুই মনে করবেন না, কারণ তিনি শুধুই চান একটি বিল্লপত্র, একটি বিল্লপত্র দিলেই তিনি খুশি হয়ে যান। যেমন জবা ফুল, তারামাকে আপনি একটি জবা ফুল দেবেন, তারামা পরম সন্তুষ্ট লাভ করবেন। সেই রকম আপনি দেবীকে একটি জবা ফুল দিলে যেমন খুশি হয়ে যায়, এই যে বগলা দেবীকে, বগলা দেবীকে হলুদ রঙের ফুল দিলে খুব খুশি হয়ে যান। তাই বাড়িতে বগলামুখী দেবী থাকলে অবশ্যই হলুদ ফুল অর্পণ করবেন। আর শিবকে অবশ্যই বেলপাতা দেবেন। যদি থাকে ধুতুরা ফুল, যদি থাকে আকন্দ ফুল, যদি থাকে কলকে ফুল, উনি পরম সন্তুষ্টি লাভ করেন। কারণ উনি ভক্তের কাছে কিচ্ছু চান না। যে ফুলগুলো অনাদরে অবহেলায় রাস্তার একপাশে হয়ে থাকে, ফুটে থাকে, কাঁটা ছাগলে মুড়িয়েও খায় না, সেই ফুলই উনি পছন্দ করেন। অনেক দামি দামি ফুল লাগাতে হয় না, তাকে কোনো জীবজন্তু খেয়েও ফেলবে না। এমনই ওনার সৃষ্টি, ওনার সৃষ্টি অপরিসীম, মহিমামণ্বিত। তাই পরম শিবভক্ত যারা, তারা অবশ্যই বিল্লপত্র দেবেন। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ধ্যায়ন্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলঙ্গং পরশুমৃগবরভীতিহস্तं প্রসন্নং পদ্মাসীনং সমস্তাৎ স্তৌতমরগণর্ব্যঘ্রকৃত্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।